সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো সাথে থাকো আর দেখতে থাকো। আজ কিন্তু বৃষ্টিতে কিভাবে বিয়ে হয়, গ্রাম বাংলার বিয়ে বৃষ্টির মধ্যে কতটা কষ্ট আর কতটা প্রেশার নিয়ে বিয়েটা দিতে হয়েছে। তো তার আগে এই যে আমি রান্না করেছি, আজ সোমবার, আমি কিন্তু আজ কোনো কিছুই তো আমি খাই না, তোমরা সবাই জানো। আমার নিরামিষ রেসিপি আমি রান্না করে খেয়ে দিয়ে তারপর কিন্তু আমি বিয়েতে গেছি অ্যাটেন্ড করতে। তো আমি চলে এসেছি এখন এই যে বিয়ে বাড়িতে। তো যেয়ে আমি কিন্তু কোনো ভিডিওই করতে পারিনি, আমি এত অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি ক্যামেরা নিয়ে মানে কোনো ভিডিওই করার মতো পরিস্থিতি আমার ছিল না। তারপর মানে বাড়ি আসতে পারলি বাঁচি, তার মধ্য দিয়ে অংশ বিশেষ মানে জামাইও এসে পারিনি, তখনই আমি চলে আসছি।
অবস্থা হয়। আমি তো কাছে জয়া শ্বশুর আমি
তো তার মধ্য দিয়েও যা হয়েছে ভালোই হয়েছে। তো এই যে উঠানের অবস্থা, ওরে বাবা, এই যে বিয়ের মঞ্চ, এখানে এভাবেই এখানে বিয়ে হবে। ঠাকুরমশাই বসে গেছে ঘট পেতে, আর জামাইও রাস্তায় চলে আসছে পাঁচ মিনিটের মধ্যে। জামাই এসে এখানে বসবে। আর মেয়ে কোথায় বসে আছে সেটাও আমি দেখাচ্ছি। মেয়ে হলো জয়া রানী, জয়ার বিয়ে আজ। তো আসলে অনেক মজা করার ইচ্ছা ছিল জয়ার বিয়েতে, কিছুই হয়নি। বৃষ্টিতে রাস্তার অবস্থা দেখলেই বুঝতে পারছো। তো আসলে তার মধ্য দিয়ে একটু লাইটিং হয়েছে, তার মধ্য দিয়েই অনেক আনন্দই হয়েছে, একদম যে হয়নি তা না। এই যে পরিস্থিতি খুবই খারাপ ছিল, আকাশের অবস্থা আসলে প্রায় দশ বারো দিন ধরেই বৃষ্টি হচ্ছিল একভাবে। আর এই বিয়ের দিনটায় যেন কোনো বিশ্রামই নিচ্ছিল না বৃষ্টি। বৃষ্টি যেন বিয়ের সাথে যেন একটা কেমনই যেন পরিবেশ সৃষ্টি করে দিল। তো এই যে জয়ারানী, আমাদের মেয়ে জয়ারানী, জয়ারানীর বিয়ে।
হাতে রাখো, হাতের মাঝখানে রাখো, সোজা করে রাখো।
তো সাথে থাকো আর দেখতে থাকো। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আমি ওইভাবে আসলে ঘুরতে পারিনি, সব জায়গার ভিডিওগুলো আমি নিতে পারিনি। এই যে আমার দীপি বুড়ি আসছে, দীপি বুড়ির মা, আমার গোপালও কিন্তু আসছে আমাদের সঙ্গে। গোপাল যে কোথায় আছে বুঝতে পারছি না।
দিদিমণি, দিদিমণি, আমার দিদিমণি, এই যে গোপাল,
এই যে গোপাল এসে গেছে। হ্যাঁ, গোপাল শুধু ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কাদার ভিতর পা দিচ্ছে না গোপাল। কাদার মধ্যে যে গোপাল খেতে যে এসে বলে আমাকে বাড়ি নিয়ে চলো, আমি খাবো না।
দীপিকা জ্বালায় পড়ে গেছে।
কি একটা অস্থিরতা শুরু করে দিয়েছিল গোপাল, তা মানে বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, সবাই জামাই মেয়ের জন্য আশীর্বাদ করবে, যেন ভালো বিয়েটা ভালোভাবে হয়ে সে যেন সুখে থাকে, এটাই কিন্তু আমাদের কাছে বড় চাওয়া, আর কিছুই নয়।
এই তুলে নে যে মায়ের কোনো সমস্যা নেই।
তো এবার মা বাবা দুই ভাই নিয়ে জয়ারানী এখানে, এটা পুরো ফ্যামিলি আর কি জয়ার, হ্যাঁ এটা জয়ার পুরো ফ্যামিলি ফ্যামিলি ফটো আর কি তুলে নিলাম। ভিডিও ম্যান ভিডিও করছে, সেই সাথে আমিও একটু বসে বসে ভিডিও করে নিলাম যে বসে থেকে আর লাভ কি, একটু করে নিই, কিছুটা স্মৃতি অন্তত পক্ষে থাক জয়ারানীর। কিন্তু যেভাবে ভিডিওটা করার ইচ্ছা ছিল আমি সেভাবে করতে পারিনি, এই যে রাস্তার অবস্থা, দুরবস্থা। আমরা এখন চলে যাব আর কি, সেই জন্য আর কি রাস্তার দিকে আসছি, কিন্তু আমি কিন্তু হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।
না বাবা, আমি যাচ্ছি।